Welcome. দেখো, আজকেও আমি খুব সুন্দর একটা সাবজেক্ট এবং ভার্ব এগ্রিমেন্টের ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসগুলি আমরা প্রচুর করেছি, subjectverbagreement-এর ক্লাস। তো চলো দেখি এটা আমরা কিভাবে করতে পারি। দেখো, আমি সেন্টেন্সটা লিখেছি, my friends as well as I dash present in the meeting. তোমাকে এখন বলতে হবে এই ড্যাশে তুমি ওয়াজ বসাবে না ওয়্যার বসাবে। তাহলে এই subjectverbagreement-এর তোমাকে নিয়ম জানতে হবে কি বসাবে। তো দেখো তো পড়ো, my friends আমার বন্ধুরা, অ্যাজ ওয়েল এজ I এবং আমি, প্রেজেন্ট ইন the meeting, মিটিংয়ে উপস্থিত ছিলাম। অর্থাৎ আমার বন্ধুরা এবং আমি মিটিংয়ে উপস্থিত ছিলাম। তাহলে কি বসাবো? এই আয়ের জন্য আমি ওয়াজ বসাবো না এই ফ্রেন্ডসের জন্য ওয়্যার বসাবো? নিয়মটা যদি তোমার জানা থাকে তাহলে তুমি সঠিকভাবে করে নিতে পারবে, আর নিয়ম যদি না জানা থাকে তাহলে ভুল হওয়ার চান্স কিন্তু বেশি। কেন বেশি? দেখো, যেহেতু my friends as well as I, আমরা কি করে দেবো সহজেই was present in the meeting, আমরা কিন্তু করে চলে আসব। যেহেতু আই এর পরে আমরা ওয়াজ বসে জানি, তাড়াহুড়ো করে ওয়াজ বসিয়ে দিয়ে চলে আসবো। আসলে নিয়মটা তোমার কি? নিয়মটা হলো মনে রাখবে, এই অ্যাজ ওয়েল এজ দিয়ে যখন আমরা দুটি সাবজেক্টকে জয়েন করি তখন প্রথম যে সাবজেক্টটি থাকে সেইটি অনুসারে তোমাকে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে। কি করেছি দেখো, এই my friends একটি সাবজেক্ট, I একটি সাবজেক্ট, এই দুটিকে আমি অ্যাজ ওয়েল এজ দিয়ে জয়েন করেছি। তাহলে আমার কার ভার্ব গ্রহণ করব? আমি নিয়মে কি বললাম, দুটির মধ্যে আমার যে প্রথমটি থাকবে সেইটি অনুসারে ভার্ব গ্রহণ করতে হবে। এই দেখো, my friends third person plural number, তার জন্য আমার কি বসবে? ওয়্যার হবে। যতই তোমার মনে হোক না কেন আই কাছে আছে, ওয়াজ বলে মনে হবে এবং সেটাই করবে, ম্যাক্সিমাম তাই করে দিয়ে চলে আসবে। আসলে ওয়াজ করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ নিয়মটি তোমার জানা ছিল না, তার জন্য তুমি কিন্তু আয়ের কাছে আছে সেই জন্য ওয়াজ করে দিয়ে চলে এসেছো। আসলে এইগুলি কিন্তু তুমি Tense জানো, ভালো ভালো ইংরেজি জানো, তবুও কিন্তু তোমার কিন্তু ভুল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। আর এইগুলি বড় বড় পরীক্ষাতে দেওয়া হয়েই থাকে। সুতরাং ভালো করে নিয়ম জেনে এগুলি তোমাকে কিন্তু করতে হবে। তো আজকে আমরা জানলাম অ্যাজ ওয়েল এজ দিয়ে যখন দুটি সাবজেক্টকে জয়েন করা হয় তখন প্রথম যে সাবজেক্টটি থাকে সেই মত অনুসারে আমাকে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে। আশা করছি এবার থেকে আর তোমাদের ভুল হবে না। যখনই অ্যাজ ওয়েল এজ দিয়ে তোমার দুটি সাবজেক্টকে জয়েন করে দিয়ে কোনো কোশ্চেন দেবে, তুমি কি করবে? প্রথম যে সাবজেক্টটি থাকবে সেই মত অনুসারে তুমি কিন্তু ভার্ব গ্রহণ করবে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো।